হাজারে তোকে বুঝি ধরে আছে ভূতে, তা না হলে বিবাদ কেন করবি মোর সাথে? একলা নারী একলা বাড়ি খাবার কত সুখ, শাশুড়ি নাই ননদি নাই, নাই তো জ্বালা দুঃখ। একটা বহিন আছে আমার রয়েছে দূরে, আনার কথা শুনলেও তুই মরি জ্বালা পুড়ে। সেদিন আমার ভগ্নিপটা এসেছিল বাড়ি, অনাহারে করলি বিদায় এই চলনের নারী রে তুই এই চলনের।
না না, এমনি কি ওকে বিদায় করেছি?
তাড়াতাড়ি কর।
সেদিন মন্নন দুটাই এসেছিল বাড়ি, তার আগে 3 দিন থেকে চড়ে নিখো হাড়ি। ওকে কি বা খাওয়াই না না নিজে কি বা খাই। অবশেষে গল্প করে করিলাম বিদায়, নন্দুকে করিলাম বিদায়।
শোন এদিকে, তোর বাড়িতে কি খাইতে ছিল?
খাতে ছিল না তো, ওই লেগি তো বাড়িতে খাইতে থাকবে না, গ্রামের মাঝখানে বাড়ি বেঁধেছি।
ছিল, গল্প করে বিদায় করেছে। ঠিক আছে বল।
ওই যে মুখে মুখে তর্ক করিস এত মুখের জোর, সবার আগে খাওয়া দাওয়া ঘরের ভিতর। ব্যাংকে টাকা শোধ করেছি ধান ফেলেছি বেচে, বিশ্বাস নাই হয় মড়ল দেখো পাড়া যেতে। তোরা তো এ যুগের নারী বুদ্ধি দেখি খাম, একটু কিছু হলে তোরা সালিশ ডাকার জমটা সালিশ ডাকার জম।
ওর যে স্বভাব খারাপ, এমনি কি সালিশ ডাকি না? না
সালিশ কেন ডাকবি? একাটো যদি খাইতে না থাকে তো কি হলো?
কি উদ্দেশ্যে ডাকি জানো?
নিজে
হ্যাঁ বল। তো
ও গো মেঘ ডাকে বিজলি চমকে লাগে না না ভয়, মেঘ ডাকে বিজলি চমকে লাগে না না ভয়। যুবা নারী একলা বাড়ি কেমনে থাকা যায়, সারা নিশি জেগে থাকি বুকে দিয়া হাত। দোহাই লাগে এমন স্বামীর খাবো না আর ভাত, না না গো খাবো না আর ভাত।
খাইবে কেমন করে ভাত? আর ভাতটা খাইবে কেমন করে? আর ঘরের কেলার ভাত দেওয়া আছে।
নাই তো নাই তো আমার ব্রেনও নাই।
আর বেনালে বল দেখি
ওই যে সেদিন রাতে বৃষ্টি হলে মাথল দিনু তোকে,
না না, মাথলটা দিয়েছিল না না, মাথলে টপ ফুটা
তোমার ধরলে কিরকম রে? ও টোপো তারপরে ফুটা। হ্যাঁ বল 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 বল, চুরি করা মাথ বল বল।
তো কি করবো, আন্ধারে চুরি করা মাথল আমি তো জানি না। ওই যে সেদিন রাতে বৃষ্টি হলে মাথল দিনু তোকে, আমি তখন চলে গেলু মোল্লার গে বৈঠকে। খাট নাই চকি নাই লম্বা একটা টুল, ধুম কইরা পড়ে গেনু কটগুড়াটাই ভুল গো না, কটগুড়াটাই ভুল
এটা তো স্বভাবতই পড়ছি, ওই ব্যস্ত নাই চুরি
অভ্যাস থাকলে তো
নাই।
করা জিনিস দিয়ে দেবো।
কত অসহিব না না ভাত কাপড়ের জ্বালা, খাওয়ার সুখ নাই বসার সুখ নাই মাত্র এখান চালা। সারা নিশি জেগে কাটায় বুকে দিয়া হাত, চালের ওপর দাওয়াই আছে শুধু কলার পাত, না না গো শুধু কলার পাত।
যাতা ব্যাপার
কার সৌভাগ্য কপাল যে ঘরে বসে তারা দেখতে পায়, আর ও শুতে শুতে তারা দেখতে পায়, এরকম সৌভাগ্য কপাল কার?
তারা দেখতে পায়, ঘরে বসে তারা দেখতে পায়। বল দেখি তোর কথা বল, কথা বল তাড়াতাড়ি।
না না, ঘরে যদি তা কলার পাতা থাকে ওর কোন মাইয়াটা ওর ভাত খাবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই, কেউ আর কেউই খাবে না, নিয়ে চলে যাবো।
আরে সবাই তো অন্ধকারে থাকে, কে ফাঁকার উপরে থাকে?
হ্যাঁ বল।
ওই যে মুখে মুখে তর্ক করি সেই তুরে তুই নারী, জলদি কইরা যা বাড়ি থাকুক আমার বাড়ি।
না না, ওকে মানা করো
এই থাম, আমি থাকতে কিরকম মারছি তুই আসছি, মুখে মুখে উত্তর করা করে কিন্তু আইন মারতে পারবি না আমার সামনে।
কেন কেন তুমি ধরতে আসবে? মুখে মুখে তর্ক করি সেই তুরে তুই নারী, জলদি কইরা যা বাড়ি থাকুক আমার বাড়ি। পুরা কালে বেহুলা সাবিত্রী সুন্দরী, জীবন দিয়া বাঁচাইয়াছে তাহার প্রতি। তোরা তো এ যুগের নারী বুদ্ধি দেখি খাম, আবার ব্যাংকে টাকা লাওয়ার কইরাছি তান মান গো নানা কইরাছি।
কইরাছে তান মান গো নানা, কইরাছে তান মান।
না।
ব্যাংকে।